Class 7-এর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর গুরুত্বপূর্ণ সাজেশন ক্লাস তোমাদের কাছে নিয়ে আসছি, যেটা হলো গণিতের উপরে কোন কোন চ্যাপ্টার থেকে খুব অল্প সংখ্যক পড়ে কিভাবে ভালোভাবে তুমি ফুল মার্ক অর্জন করতে পারবা। আজকের এই ক্লাসে আমি সেটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে এবার প্রতি বছরের ন্যায় কিন্তু গত বছরের ন্যায় এবার কিন্তু হুবহু প্রশ্নপত্র কখনোই পাবা না। এবার তোমাদের প্রশ্নপত্র সবসময় কি মেন বই থেকে দেওয়া হবে এবং মেন বই থেকে হুবহু পাবা, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডে বা প্রত্যেকটা স্কুলে কিন্তু এক সেম প্রশ্ন হবে না। তাই প্রশ্নপত্রের পিছনে না ঘুরে সুপার সাজেশন ফলো করো এবং সেগুলো পড়ো। আশা করি এখান থেকে তুমি 100% কমন পাবা। তো সর্বপ্রথম যদি আমি বলি, এখানে একটা বিষয় রয়েছে, আমি যখন তোমাদের বাংলাদেশের যত সব ক্লাস নিয়ে কথা বলছি, তো বাংলাদেশের সবার সিলেবাস কিন্তু এক নয়, প্রায় সিলেবাসই এক, তবে এক দুইটা অধ্যায় রয়েছে যেখানে কিছু কিছু স্কুলে বেশি রয়েছে আর কিছু কিছু স্কুলে কম রয়েছে, কেননা সরকারি বেসরকারি এই স্কুলগুলো মিলে কিন্তু সাজেশন তৈরি করতে হয়। তো আমি সর্বপ্রথম যে সাজেশন দিব সেই সাজেশনটার প্রথম অধ্যায় হলো মূলদ ও অমূলদ। এটা মোটামুটি বাংলাদেশের প্রত্যেকটা স্কুলেই এই অধ্যায়টি অর্ধবার্ষিক সিলেবাসে রয়েছে। এবার এই জায়গা থেকে আমরা কি পড়বো ভাইয়া? মূলদ অমূলদ থেকে আমরা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে কি পড়তে হবে তোমাদের, কোন পৃষ্ঠার কোন অঙ্কগুলো করতে হবে, যে পরীক্ষার মধ্যে 100% তুমি হুবহু কমন পাবা। তো এটা নিয়ে আমি যদি কথা বলতে চাই, এগুলোতে কিচ্ছু করতে হবে না, তুমি সোজা নিচে চলে আসবা, ঠিক আছে? এগুলো আপাতত তুমি তেমন কিছু করবা না, এগুলোকে সোজা স্কিপ করে তুমি সোজা নিচের দিকে চলে আসবা। আসার পরে তুমি কিছু অঙ্ক পাবা, যেমন হলো তোমার এই পৃষ্ঠাটায়, পৃষ্ঠা হলো তোমার 7 পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার 7। এই পৃষ্ঠা নাম্বার 7-এর নিচের দিকে আসলে তুমি একটা অঙ্ক পাবা, 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কটা তোমরা করবাই করবা। অ্যান্ড then আমরা যেটাতে 100% বলবো, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ওটা একবার সরাসরি আসবে, আর এইটা খ নাম্বার অথবা গ নাম্বার প্রশ্নে আসবে, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করবা ছোট্ট ভাই বোনেরা। তো এখানে তোমাদের এটা গেল। তারপরে তোমরা দেখবা উদাহরণ নাম্বার 5 করবা, যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এই ধরনের একটা দুইটা অঙ্ক তোমরা খ এবং গতে পাবাই পাবা, ঠিক আছে? মানে একটা সৃজনশীল এই দুইটা অধ্যায় থেকে তুমি পাবা। দেন চলে যাবা নিচের দিকে, এখানে আর তেমন কিছু পড়ার প্রয়োজন নেই। তো এখানে তোমাদের লাস্ট একটা অঙ্ক আছে, পৃষ্ঠা নাম্বার 8 নম্বর পৃষ্ঠা, অনুশীলনী 1.1। নিচের দিকে কোথায় আসবা? নিচের দিকে। নিচের দিকে আসলে তোমরা এখানে অঙ্ক পাবা, কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে যে অঙ্কগুলো তোমরা দেখতে পারছো সেই অঙ্কগুলো ভালোভাবে করতে হবে, বিশেষ করে এই দুইটা অঙ্ক তোমাদের খুব গুরুত্ব সহকারে এই দুইটা অঙ্ক তোমাকে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই দুটো আমরা করে নিলাম। তো এটা কত নম্বর পৃষ্ঠা ছিল? পৃষ্ঠা নাম্বার 8-এ ছিল। আমি যেগুলো বলছি সুন্দর করে দাগিয়ে নাও। আর তারপরে এখানে নিচে চলে আসবা, এগুলো আপাতত আর পড়ার দরকার নেই, এইটাও তোমার তেমন একটা পড়ার প্রয়োজন পড়বে না। আচ্ছা, এবার আমি সোজা চলে যাব নিচে, আরও নিচের দিকে। যাওয়ার পরে তোমাকে আমি একটা 100% গ্যারান্টি দিচ্ছি যে প্রশ্নটা একবারে হুবহু তোমাদের পরীক্ষায় আসার চান্স সম্পূর্ণভাবে রয়েছে। সেটা হলো পৃষ্ঠা নম্বর 14, 14 নম্বর পৃষ্ঠা, উদাহরণ নম্বর 11। আমি 100% গ্যারান্টি দিব যে এইখান থেকে প্রশ্নপত্র আসলে এই অঙ্কটা আসবেই আসবে এবং এই অঙ্কটা তুমি করবাই, কেননা অর্ধবার্ষিক পরীক্ষাতে ম্যাক্সিমাম কিন্তু মেন বই থেকে প্রশ্ন আসবে, কেননা অন্য জায়গা থেকে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র করে না। তোমরা যদি অর্ধবার্ষিক পরীক্ষাতে 100% কমন পেতে চাও, প্রশ্নপত্রের পিছিয়ে না ঘুরে সুপার সাজেশন ফলো করে যেগুলো সুন্দর করে তোমাদের বুঝিয়ে বলছে সেগুলো পড়ো। যেমন হলো 14 পৃষ্ঠার উদাহরণ নম্বর 11 পড়ো। তো এইটা কিন্তু তোমাদের জন্য 100% গ্যারান্টি, এটা অর্ধবার্ষিক পরীক্ষায় আসবেই আসবে। তো এটা 100% একটা অঙ্ক দিলাম 100% গ্যারান্টি। উত্তর নিচে করাই আছে, তুমি দেখতে পাচ্ছ এই উত্তর করা আছে। দেন বুঝতে না পারলে কমেন্ট সেকশনে বলবো, আমি অবশ্যই এটা নিয়ে, যদিও ক্লাস 10 আমার এতে, বাট তুমি চাইলে আমি আবার দিতে পারি, কোনো প্রবলেম তো নাই। আচ্ছা, তারপরে চলে যাবো পৃষ্ঠা নাম্বার 16-র দিকে, 16 একটু নিচে একটু, সরি 16 না, পৃষ্ঠা নাম্বার 17 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার 17। নিচে আসলে তোমরা এখানে অঙ্ক দেখতে পারবে 23 নাম্বার অঙ্ক। নিচে আসলে কোন অঙ্ক দেখবা? অঙ্ক নাম্বার 23। এই অঙ্ক নাম্বার 23টা তোমরা করবা। তো এইটা গেল তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অধ্যায়। তো এই দুইটা অঙ্ক দিলাম, বিশেষ করে 100% গ্যারান্টি যে অঙ্কটা দুইটা দিচ্ছি, এই দুইটা থেকে আসার চান্স ফুল। এই দুইটা করলেই একটা কমন তুমি পাবাই পাবা। তাহলে আমি ধরে নিলাম এই জায়গা থেকে আমরা একটা কমন পাইছি। এর পরবর্তীতে আমরা কোন অধ্যায় করবো? দেখো প্রথম অধ্যায়ের পরে এরপরে সমানুপাত লাভ ক্ষতি এই অধ্যায়টাও রয়েছে তোমাদের সিলেবাসে, বাট এই অধ্যায়টা আমরা একটু পরে সাজেশন দেবো। যারা একেবারে 50-এর মধ্যে 50 পেতে চায় তারা, আমরা আগে যারা পাস নিয়ে একটু ঝামেলা রয়েছে, যারা কিছু পড়তে চায় না, এই সকল শিক্ষার্থীদের জন্য আগে এই করবো, ঠিক আছে? তো এখানে মূলদ অমূলদ সংখ্যার পরে নিচের দিকে চলে যাবা, যে অধ্যায় নাম্বার 11 পড়বা তোমরা, যে অধ্যায়ের নাম হলো তথ্য উপাত্ত, যেটাকে তোমরা প্রিভিয়াস ক্লাসে ট্যালি, পরিসংখ্যান এই ধরনের কথা বলে থাকো, ট্যালি বলে থাকে ম্যাক্সিমাম স্টুডেন্ট। তো 162 পৃষ্ঠা থেকে এই অধ্যায়টা পড়বা। এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন থাকবে কয়টা? এখানে প্রশ্ন থাকবে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে। কয়টা প্রশ্ন থাকবে? দুইটা। আর তুমি যদি চাও এই দুইটার মধ্যে দুইটাই উত্তর করতে পারো, কোনো প্রবলেম নাই। এই দুইটার মধ্যে দুইটা করলে তুমি পাবা 20 মার্ক, টোটাল 5টা উত্তর করতে হবে। তো আমরা মূলত অমূলদ থেকে করলাম একটা, এবার আমরা এই অধ্যায় থেকে দুইটা অঙ্ক করব, দেখি যে এখান থেকে কোথা থেকে করা যায়। তো আমরা এখানে নিচে চলে যাব সোজা, এখান থেকে এগুলো দেখবো না, এগুলো বাদ, এগুলো পড়ার কোনো প্রয়োজন নাই, আমি এগুলো একটাও পড়তে বলবো না, জাস্ট নিচের দিকে আসবা। আচ্ছা এখানে একটু আছে, এক মিনিট, আমি একটু বেশি চলে গেছে। আচ্ছা কোথায় কোথায়, না এই যে পৃষ্ঠা, এই পৃষ্ঠাটা বাই করো তোমরা, পৃষ্ঠা নাম্বার বাই করবে 165 পৃষ্ঠা, উদাহরণ নাম্বার 1। কত? 165 পৃষ্ঠার উদাহরণ নাম্বার 1। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটা করবা তোমরা, ঠিক আছে? মানে গণসংখ্যার সারণী তৈরি করো, এই প্রশ্নটা খ নাম্বার প্রশ্নে আসবে 4 মার্কের জন্য। গণসংখ্যার সারণী তৈরি করো, প্রশ্ন আসবে কিতে খ নাম্বারের জন্য। আচ্ছা তারপরে এগুলো আর করার দরকার নেই। তারপর করবা নিচে এসে এই যে এটা তোমার উদাহরণ নাম্বার 2, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসবে গ নাম্বারে, ওইটা আসবে খ নাম্বারে। আর এই যে এই ছক কাগজের মাধ্যমে যেটা আছে এই উদাহরণ নাম্বার 2 আর 3, এটা আসবে হলো গ নাম্বারে। এই দুইটা মিলে একটা সৃজনশীল প্রশ্ন করা থাকবে। আর কিভাবে প্রশ্ন করা থাকবে এটা আমরা নিচের দিকে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমরা প্রশ্ন দিলাম। এবার আমরা অনুশীলনী 11-তে সোজা আসলাম এবং 100% গ্যারান্টি এই জায়গা থেকে দিব, ঠিক আছে? আমরা গ্যারান্টি দিব হলো 100% এই জায়গা থেকে। তো এখানে দেখো সর্বপ্রথম পৃষ্ঠা, এটা কত পৃষ্ঠা?
পৃষ্ঠা 168 পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 168, পৃষ্ঠা নম্বর 168-র নিচের দিকে আসলে তোমরা এখানে 14 নম্বর একটা অঙ্ক পাবা, অঙ্ক নম্বর 14, অঙ্ক নম্বর 14 নম্বরকে 100% গ্যারান্টি দিয়ে দাও, ঠিক আছে? 14 নম্বর অঙ্ককে 100% গ্যারান্টি দিয়ে দাও, এটা 100%। যে কি মানের ক্রম অনুসারে সাজাও বা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো, এইটার মধ্যে তুমি 100% এখান থেকে কমন পাবাই পাবা, ঠিক আছে? আচ্ছা, তারপর তুমি একটু নিচে চলে আসো, নিচে আসার পরে এগুলো করার দরকার নেই। তারপর তোমরা করবা 20 নাম্বার, অঙ্ক নাম্বার 20, এটাকেও 100%। তো আমি কিন্তু দুইটা অঙ্ক দিলাম 100% আর দুইটা দিলাম ইম্পর্টেন্ট। তো এই মোট চারটা অঙ্ক করলে মোটামুটি এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন 100%। বিশেষ করে এই 14 নাম্বারটা আর হলো তোমার যে 20 নাম্বারটা, এই দুইটা থেকে একটা প্রশ্ন তো 100% কমন পাবা, আর উপরে যেটা দেখালাম সেখান থেকে একটা পাবা, এই হলো দুইটা। তো দুইটা এখান থেকে আসবে, কয়টা এখান থেকে আসবে? দুইটা। আর তুমি এখান থেকে দুইটাই করবা, এই দুইটা আর এই একটা তিনটা, এই মিলে মোটামুটি সবার পাস মার্ক উঠে গেছে, এখনো লাগবে দুইটা। তো আরেকটা অধ্যায় তোমরা করবা, আর সেই অধ্যায়টির নাম হলো এখান থেকে করবা বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ। তারপর এখানে রয়েছে বীজগাণিতিক রাশির সূত্রাবলী প্রয়োগ। তুমি দুই অধ্যায়ের মধ্যে যে কোনো অধ্যায় করতে পারো, এই দুই অধ্যায় করলে 100% কমন পাবে, বাট আমি চতুর্থ অধ্যায়কে রিকমেন্ড করি, সহজ রয়েছে অনেকটা। তো বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ পৃষ্ঠা নম্বর 50-এ আমরা যাব এবং এখান থেকে কি কি পড়বো সেই বিষয়টা আমরা তোমাদের ক্লিয়ার করব, ঠিক আছে? সরি, পৃষ্ঠা নম্বর 50। আচ্ছা, তো এখানে আমরা যদি আসি বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ, এখন কথা হলো এখান থেকে কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্ব করবো, কারণ অঙ্কের তো অভাব নাই, সব অঙ্ক করলে তো হবে না, তাই না? সব অঙ্ক করলে মনে থাকবে না, অনেক প্যারা হবে। বাট অল্প পড়ি যদি ভালো মার্ক করা যায়, যদি আমরা জানতে পারি যে এগুলো প্রশ্নে আসবে, তাহলে একটু ভালো করে পড়া যায়। তো আমি এই জন্য আসলে তোমাদের সুপার সাজেশন দিই। এবার যারা প্রশ্নপত্রের আশা কেউ করো না, হুবহু প্রশ্নপত্র আসবে না, কারণ প্রত্যেকটা স্কুলের প্রশ্নপত্র ভিন্ন থাকবে, ঠিক আছে? তো এটা কেউ আশা করো না, আমি মনে করি যে এটা আশা না করাই ভালো। আচ্ছা, এখানে তোমাদের পৃষ্ঠা নম্বর 56, কত নম্বর পৃষ্ঠা? পৃষ্ঠা নম্বর 56, অঙ্ক নম্বর 10 বা উদাহরণ নম্বর 10, এটাকে তোমরা 100% গ্যারান্টি দিয়ে নাও, 100% এটা আসবেই আসবে। 56 নম্বর পৃষ্ঠার উদাহরণ নম্বর 11, এটা তোমার 100% গ্যারান্টি দিয়ে দাও, এটা আসবেই আসবে, ঠিক আছে? আচ্ছা, তারপর চলে যাও এখানে, এই জায়গা থেকে তুমি চাইলে এমনি অঙ্ক করতে পারো, অনুশীলনী 4.1, এখান থেকে বিশেষ করে গুণ করা শিখতে পারো, লাস্টের কয়েকটা অঙ্ক করতে পারো, এই যে এগুলো করতে পারো, এটা ডিপেন্ড তুমি করবা কি করবা না। যদি চাও এই কটা, এই যে এই কটা করে নাও 23 থেকে শুরু করে, বাট না করলেও কোনো প্রবলেম নেই, আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে কোনগুলো করতে হবে, এটা নিয়ে তোমার ই করতে হবে না। তো আমরা একটু নিচের দিকে আসবো, তো এখানে আমরা এই পৃষ্ঠাগুলো দেখার দরকার নেই। এই যে এখানে, হ্যাঁ, পৃষ্ঠা নম্বর 62, পৃষ্ঠা নম্বর 62-এর উদাহরণ নম্বর 18, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খ নম্বরে আসার মতো প্রশ্ন। তারপরে উদাহরণ নম্বর 19, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা খুবই গুরুত্ব। আর এটা মনে রাখবা, অর্ধবার্ষিক পরীক্ষা এবারে ফুল ফি তোমাদের যে মেন বই থেকে প্রশ্ন আসবে, বাইরে থেকে প্রশ্ন আসবে না। আবার সিলেবাসের মধ্যে আসবে, কারো যদি সিলেবাসে কোনো অধ্যায় না মেলে সে অধ্যায়ে পড়বে না সে ছাত্র, ঠিক আছে, ক্লিয়ার কথা। আচ্ছা, তো এগুলো মোটামুটি করা শেষ। লাস্ট দিব একটা অঙ্ক, এখানে পৃষ্ঠা কত নম্বর পৃষ্ঠা এটা? আচ্ছা, পৃষ্ঠা নাম্বার 68, পৃষ্ঠা নাম্বার 68 নিচের দিকে আসবা, আইসা দেখবা 33 নাম্বার এবং 34 নাম্বার দুইটা অঙ্ক রয়েছে তোমাদের জন্য। এটাকে 100% গ্যারান্টি দিয়ে দাও। এখান থেকে তুমি যেই কটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এই কটা অঙ্ক যদি তুমি করতে পারো, মুখস্থ করলেও করতে পারো, যদি আমি অঙ্কে কখনো মুখস্থ করলে ভালো হয় না, এই কয়টা অঙ্ক যদি তুমি করতে পারো, এই অধ্যায় থেকে তুমি একটা কমন পাবাই পাবা। তাহলে দেখো কয়টা হলো, একটা, এখানে একটা দুইটা, এখানে দুইটা, চারটা। তাহলে আর লাগে কয়টা? আর একটা হলে কিন্তু হবে, কেননা পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে, সব অধ্যায় তো পড়ে কোনো লাভ নাই, তাই না? সেই অধ্যায়গুলোই পড়া উচিত যে এই অধ্যায়গুলো তোমার কি আসবেই আসবে। এবার ব্যাকআপ হিসাবে তুমি চাইলে এখানে পড়তে পারো বীজগাণিতিক সূত্রাবলীর প্রয়োগ, এটা ব্যাকআপ হিসাবে প্রত্যেকটা ছাত্র পড়া উচিত, বীজগাণিতিক সূত্রাবলীর প্রয়োগ মানে 5 নম্বর অধ্যায়, এর পরের অধ্যায়। তো এই অধ্যায় থেকে যদি বলে যে ভাই কি পড়বো এই অধ্যায় থেকে, তো চলো আমি এই অধ্যায় থেকে একটু বলে দিচ্ছি। এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি কেউ আমাকে বলে যে কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো আমি সর্বপ্রথম চলে যাব অধ্যায়ে। উদাহরণ গুরুত্বপূর্ণ আছে বাট লাগবে না। অনুসরণী 5.1, ঠিক আছে, এখানে যাবা, পৃষ্ঠা নাম্বার 76 পৃষ্ঠা বাই করবা, 76 পৃষ্ঠার নিচের দিকে আসবা, আসার পরে এখানে বেশ কিছু অঙ্ক তোমরা দেখতে পারবা, বিশেষ করে 34 নাম্বার, 33 নাম্বার অঙ্ক, তারপর হলো 31 নাম্বার অঙ্ক, 29, 30 নাম্বার অঙ্ক, ঠিক আছে। এই যে কয়টা অঙ্ক দেখলে এটা 100% গ্যারান্টি এখান থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে, এইটা পড়বা। পাশাপাশি তুমি যদি চাও এখান থেকে একটা অঙ্ক করতে পারো, বাট আমি যে কটা অঙ্ক করছি এই কটা করলেই যথেষ্ট। তো হয়ে গেল এই দুটো মিলে আমি ধরলাম একটা, একটা অধ্যায় থেকে একটা ধরছি, বাট আমি দুইটা মিলে ধরলাম একটা, যে হয় ওই অধ্যায় থেকে আসবে নাহলে এই অধ্যায় থেকে আসবে। তাহলে আমাদের হলো কয়টা? আমাদের চারটা হয়ে গেছে, আর একটা লাগবে, সেটা আমাদের করতে হবে হলো বীজগণিত জ্যামিতি থেকে, টাচ তো করতেই হবে, কারণ না করলে তো মার্ক পাবো না। তো জ্যামিতির মধ্যে আছে সমান্তরাল সরলরেখা, ত্রিভুজ, সর্বসমতার এই। তো এইখান থেকে তোমাকে যে কোনো একটা টপিক পড়তে হবে, যেটা পড়ো। তো আমি জাস্ট একটা দেখা দিচ্ছি, তুমি যেটা মনে করো একটা পড়লেই হয়। তো আমি এটা দেখা দিচ্ছি 119 পৃষ্ঠার সরলরেখা থেকে। তো 119 পৃষ্ঠার সরলরেখা মানে 125 বাই করলে মোটামুটি হবে। আচ্ছা, তো আমি জ্যামিতিতে আসলাম। এবার কথা হলো ভাইয়া জ্যামিতি অধ্যায় থেকে কি কি পড়বো। তো চলো জ্যামিতি অধ্যায় থেকে কি কি পড়তে হবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি।
তো এখানে চলে যাবো নিচের দিকে, এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না, তুমি চাইলে এটা পড়তে পারো, আবার চাইলে কি স্কিপ করতেও পারো। এখানে তোমরা পড়বে 123 পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার 123, উপপাদ্য 1, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপপাদ্য 1। দেন চলে যাবা নিচের দিকে, নিচের দিকে আসার পরে এখানে অনুশীলনী 8 বাই করবা, অনুশীলনী কত? 8। অনুশীলনী 8 বাই করলে তুমি নিচের দিকে, একবারে নিচের দিকে আসলে একটা সৃজনশীল প্রশ্ন পাবা, পৃষ্ঠা নাম্বার 126 পৃষ্ঠার 10 নম্বর অঙ্ক, এটাকে তুমি 100% লিখে নাও, 100%, এটা তোমাদের 100% গ্যারান্টি। তো মোটামুটি এইগুলো পড়লেই হয়ে যাবে, আর পড়ার প্রয়োজন নাই। এখান থেকে একটা পেয়ে যাবা, তো এখান থেকে একটা পেয়ে গেলাম, তো কয়টা হলো? দুইটা, একটা তিনটা, একটা চারটা, একটা পাঁচটা, টোটাল 5টা সৃজনশীল প্রশ্ন আসবে। তুমি যদি 5টার উত্তর করো এখানে 50 মার্ক পেয়ে যাবা। এক্সট্রা অধ্যায়গুলো পড়তে পারো, যে অধ্যায়গুলোকে আমি এখনো বলি নাই সেই অধ্যায়গুলো তুমি এই জন্য পড়তে পারো, বিশেষ করে নৈবেত্তিক প্রশ্নের জন্য, কেননা বই নৈবেত্তিক তো সকল অধ্যায় থেকে আসবে। আমি যে সাজেশনটা অ্যাকচুয়ালি তোমাদেরকে দিলাম এইমাত্র, সেটা হলো সিকিউ প্রশ্নের জন্য, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য। এবং এখান থেকে তুমি যদি এই টেকনিকটা ফলো করে পড়তে পারো তাহলে সৃজনশীল প্রশ্ন 100% কমন পাবে ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, অর্ধবার্ষিক পরীক্ষা সবার ভালো হোক। আসসালামু আলাইকুম।